আজকে চলে এসেছি একটা একদম সহজ রেসিপি নিয়ে। আর রেসিপিটা ডাল দিয়ে পুঁই শাক দিয়ে কীভাবে রান্না করবেন একদম সহজভাবে সেটাই নিয়েছি। তো এখানে হাফ কাপ ডাল নিয়েছি, মসুরির ডাল নিয়েছি। তো ডালটাকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব জিরে আর মরিচ একসঙ্গে গুঁড়ো করা ছিল সেটাকে এক চামচ দিয়ে দিলাম। এখানে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো লঙ্কাটা একটু বুঝে দিতে হবে, যেহেতু অনেক কটা কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের গুঁড়ো, যদি আদা রসুনের পেস্ট থাকে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। আর যত ভালো করে হাত দিয়ে মেশানো হবে, পেঁয়াজ আর টমেটোটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশে তো যাবে আর অনেকটাই নরম হয়ে যাবে, যেহেতু এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখানো হবে না, তখন খুব সুন্দরভাবে পেঁয়াজটা আর টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এইভাবে একটু সময় ধরে ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে আগে থেকে আমি কিছুটা পুঁই শাক নিয়েছিলাম, প্রায় দেড় থেকে দুশো গ্রাম মতো পুঁই শাক নিয়েছিলাম, সেটাকে ভালো করে বেছে রেখেছিলাম। তো বেছে ভালো করে এখন ধুয়ে নিয়েছি, দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে রেখেছিলাম আর ধুয়ে সেটাকে আমি ভিজিয়েও রেখেছিলাম। রাখার পরে এখন জল থেকে তুলে নিয়ে এটাকে ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পদ্ধতিতে কয়েকজন রান্না করেছেন অবশ্যই সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না যে কজন এইভাবে রান্না করেন। এটা কিন্তু খুব সহজে হয়ে যায়, একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন যারা না বানিয়েছেন এইভাবে। তো পুঁইশাকটাকেও খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে ডালের সঙ্গে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা এমনভাবে দিতে হবে যেন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু ডালটা এইভাবেই কড়ার মধ্যেই রান্না করছি, কোনো কুকারে সিটি দিচ্ছে না, সেই জন্য একটু জলের পরিমাণটা বুঝে দিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে দেবো, দিয়ে মিনিট সাতেক মতো আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রেখে দেবো। তো সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর ডালটা দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে ডালটা কতটা সিদ্ধ হয়েছে। ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে খুব সামান্য জল আছে। আর মাঝে মাঝে চেক করে নিতে হবে যেন ডালটা বা যে সবজিটা রান্না করছি সেটা যেন কড়ার সঙ্গে না লেগে যায়। যদি পুড়ে যায় সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে ডালটা খুব ভালোভাবে মিশে যায়। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিলে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটাও বোঝা যায়। তো এটাকে আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে এদিকে আলাদা একটা কড়া নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ সরিষার তেল। আর এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ।
দিয়ে পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে গেছে না, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিয়েছি এক চামচ রসুনের কুচি। দিয়ে এটাকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে করতে হালকা একটু লাল লাল করে নিয়েছি। যখন এইভাবে লাল লাল হয়ে যাবে আর রসুন থেকে একটা সুন্দর গন্ধ আসে, পেঁয়াজ রসুন যখন হালকা কালার এসে যায় না এই সর্ষের তেলের মধ্যে, তখন কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট আসে। ঠিক এই পর্যায়ে যে ডাল আর পুঁই শাকটা রেডি করে রেখেছিলাম না, সেটা এটার মধ্যে ঢেলে দেব। তো এটা কালারটা এখন খুব সুন্দর এসে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে খেয়াল রাখবেন যেন কাঁচা কাঁচা না থাকে। তো এখন এটা সম্পূর্ণ ভাজা করা হয়ে গেছে। এখন যে ডালটা আর পুঁই শাকটা রেডি করে রেখেছিলাম ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম। আর পুঁই শাক আর ডালটা দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন আছে। তো কড়ার মধ্যে সামান্য একটু জল দিয়ে এই ডালের মধ্যে ঢেলে দেব। তো খুব সামান্য জল দিয়েছি, জলটা কিন্তু খুব বেশি না। আর যে যেমন পাতলা রাখতে চান সেইভাবে জল দিতে পারেন, আর কেউ যদি ঘন রাখতে চান সেইভাবে জল দেবেন। তো এখানে আমি একটু ঘন করব, এটা আমার ঘন ভীষণ ভালো লাগে, খুব বেশি পাতলা ভালো লাগে না। আর এখানে টেস্ট করে দেখলাম একটু লবণ কম লেগেছে, সেজন্য সামান্য একটু লবণ দিয়েছি। আর একটু টেস্টটাকে বাড়ানোর জন্য অল্প সামান্য চিনি দিয়েছি, খুবই সামান্য। আর এখানে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, এতে করে কাঁচা লঙ্কার একটা সেন্ট আসবে খুব সুন্দর। এটাকে আরও এক থেকে দুই মিনিট আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ফোটানোর পরে দেখুন এটা মনে হচ্ছে অনেকটাই পাতলা, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে না অনেকটাই ঘন হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে নামিয়ে দিতে হবে। আর যদি কেউ মনে করেন পাতলা খাবেন তাহলে আরও একটু পাতলা করে রেখে দিতে পারেন। তো আমার কাছে মনে হয় পুঁই শাক দিয়ে যখন ডাল রান্না হয় বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন হলে খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো ঠিক এই পর্যায়ে আমি সার্ভ করছি। আর এখন একদমই গরম আছে দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে যখন নামাবেন এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে। তো রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো সহজ কোনো।